আপনার কি কখনো মনে হয়েছে জীবন থমকে গেছে, চারপাশের সবকিছু চলতে থাকলেও আপনি আটকে আছেন এক জায়গায়, আপনার হাসির পেছনে লুকোনো কষ্ট কেউ বুঝতে পারছে না? আজকের ভিডিওতে আমরা জানব ডিপ্রেশন আসলে কি, এটা কত প্রকার, এটা কেন হয় এবং কিভাবে এই অন্ধকার থেকে আলোয় ফেরা সম্ভব। হ্যালো, আমি নন্দিতা। চলুন আজ আমরা ডিপ্রেশন নিয়ে সেই সব বিষয়ে জানব যা হয়তো আপনাকে বা আপনার কাছের কাউকে সাহায্য করতে পারে। আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই দেখি সবাই বলছে আমি তো ডিপ্রেশনে আছি, কিন্তু সত্যি কি তাই? কোনো পরীক্ষা খারাপ করা, চাকরি চলে যাওয়া বা সম্পর্ক ভেঙে গেলে মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু সব মন খারাপই ডিপ্রেশন নয়। ডিপ্রেশন একটি জটিল মানসিক অবস্থা যা আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং দৈনন্দিন জীবনকে দীর্ঘ সময় ধরে প্রভাবিত করে। আমেরিকান মনোবিজ্ঞানী ডক্টর অ্যারেন বেক বলেছেন, ডিপ্রেশন মানে ব্যর্থতা নয়, বরং আপনার মস্তিষ্ক আপনাকে সাহায্যের জন্য সংকেত দিচ্ছে। সব ডিপ্রেশন একরকম নয়। প্রধানত তিন ধরনের ডিপ্রেশন দেখা দেয়। মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, দীর্ঘ সময় ধরে স্থায়ী ডিপ্রেশন, যেখানে মানুষ আনন্দ হারিয়ে ফেলে, ক্লান্তি অনুভব করে এবং আত্মহত্যার চিন্তা আসতে পারে। পারসিস্টেন্ট ডিপ্রেসিভ ডিসঅর্ডার, দীর্ঘমেয়াদী কিন্তু তুলনামূলকভাবে হালকা ডিপ্রেশন, যা অন্তত দুই বছর বা তার বেশি স্থায়ী হতে পারে। বাইপোলার ডিসঅর্ডার, যেখানে ব্যক্তি একসময় চরম আনন্দ বা আত্মবিশ্বাসে থাকে, আবার হঠাৎ গভীর হতাশায় ডুবে যায়। একজন ডিপ্রেসড ব্যক্তি কেমন অনুভব করে? কল্পনা করুন আপনি সমুদ্রে ডুবে যাচ্ছেন, চারপাশে পানি, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু বাইরে থেকে কেউ বুঝতেই পারছে না। এটাই ডিপ্রেশন। কিছু মানুষের কাছে এটা একটা অ্যাড্রেনালিন রাশের মতো, মাথায় হাজার চিন্তা কিন্তু কোথাও ফোকাস নেই। কারো কাছে এটা গভীর শূন্যতা, যেখানে কিছুই ভালো লাগে না। মনোবিজ্ঞানী ডক্টর মার্টিন সেলিগম্যান বলেন, ডিপ্রেশন এমন এক অবস্থা যেখানে মানুষ আশাহত হয়ে যায়, কারণ সে বিশ্বাস করে কোনো কিছুই বদলানো সম্ভব নয়। ডিপ্রেশনের কোনো নির্দিষ্ট কারণ নেই, একাধিক কারণ একসাথে কাজ করতে পারে, যেমন parental pressure, relationship issues, hormonal imbalance, brain chemistry, genetic influence, social মিডিয়ার প্রভাব।
অনেকে বলে, আরে একটু ইচ্ছাশক্তি থাকলেই তো ডিপ্রেশন কেটে যাবে। কিন্তু সত্যি বলতে ডিপ্রেশন মানসিক রোগ, যা শারীরিক অসুস্থতার মতোই চিকিৎসার প্রয়োজন। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর একুশ মিলিয়ন আমেরিকান ডিপ্রেশনে ভোগেন। প্রতি চল্লিশ সেকেন্ডে একজন মানুষ আত্মহত্যা করেন, যার প্রধান কারণ ডিপ্রেশন। এমনকি দুই হাজার উনিশ সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছে, বিশ্বের প্রায় ষোলো কোটি মানুষ ডিপ্রেশনে ভুগছে। ডিপ্রেশনের জটিলতা বুঝতে হলে কিছু সিনেমা অবশ্যই দেখা উচিত। রন হাওয়ার্ডের পরিচালিত আ বিউটিফুল মাইন্ড, স্কিজোফ্রেনিয়া ও মানসিক যন্ত্রণার গল্প। টড ফিলিপসের পরিচালিত জোকার, একজন মানসিকভাবে বিপর্যস্ত মানুষের ট্র্যাজিক কাহিনী। আর স্টিফেন সাবাস্কির পরিচালিত The Perks of Being a Wallflower, trauma ও কিশোর বয়সের হতাশার কাহিনী। ডিপ্রেশন মানেই কি জীবন শেষ? না, একদমই না। ফ্র্যাঙ্ক ক্যাপ্রার পরিচালিত it's a wonderful life সিনেমায় দেখানো হয়েছে কিভাবে একজন মানুষ হতাশার গভীর থেকেও নতুনভাবে জীবনকে দেখতে শেখে। একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত রুটিন তৈরি করা, নতুন অভিজ্ঞতা নেওয়া, বিশ্বস্ত কারোর সাথে কথা বলা, মনোবিদদের সাহায্য নেওয়া, এগুলো করলে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা সম্ভব। আর হ্যাঁ, সাহায্য নেওয়া কোনো দুর্বলতা নয়, বরং নিজের প্রতি দায়িত্ববোধ। ডিপ্রেশন মানে একটি অধ্যায়, কিন্তু পুরো গল্প নয়। জীবন সুন্দর, আর আপনি একা নন। যদি আপনি নিজেকে একা মনে করেন, তাহলে একজন বন্ধু, পরিবার বা বিশেষজ্ঞের সাথে কথা বলুন। মনে রাখবেন, অন্ধকারের পরেই নতুন ভোর আসে। ডিপ্রেশন নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা আছে, কিংবা আপনি এমন কাউকে চেনেন যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে? কমেন্টে জানাতে পারেন। আপনার কথায় হয়তো কেউ অনুপ্রাণিত হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।